নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ এর আগে যে আমরা আপডেট দিয়েছিলাম তিন তারিখ ও চার তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তাতে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু আবারও নতুন করে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু সাত ও আট তারিখে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে এবং তারই সাথে আবার কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং তাপমাত্রা কতটা কি পরিবর্তন হচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো, তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। আজকে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ থেকে হালকা বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে, যেটা দার্জিলিং ও কালিম্পং এর উপর থাকছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কালিম্পং এবং দার্জিলিং এ মোটামুটি তিন তারিখ অবধি বৃষ্টি হচ্ছে এবং চার তারিখ থেকে কিন্তু শুধুমাত্র দার্জিলিং এর ক্ষেত্রেই দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে এবং পাঁচ তারিখ ও চার তারিখ কিন্তু শুধু দার্জিলিং এর উপর এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে এবং আগামীকাল কিন্তু দু তিন জায়গায় আরো বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং কালিম্পং এর সাথে পাশাপাশি কিন্তু আলিপুরদুয়ারের উপরও কিন্তু বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে এবং বাদবাকি জায়গায় কিন্তু শুষ্ক থাকবে। এবং সিকিমের কাছে যেটি বলা হচ্ছে হালকা বৃষ্টি থাকছে এবং তার সাথে তুষারপাতও কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা পাঁচ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। এবং আগামীকাল ও পরশুদিন কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি শুষ্ক আবহাওয়া থাকবে এবং এখানে বলা হচ্ছে এক থেকে দু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা তিন ও চার তারিখ থাকছে এবং পাঁচ তারিখের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে। তো উইন্ডি ম্যাপে কি পরিবর্তন থাকছে সেটা আমরা দেখিয়ে দেবো পরে। এবং এপাশে বিহারের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু এক থেকে দুই জায়গায় বৃষ্টি প্রবেশ করছে। মোটামুটি পাঁচ তারিখ অবধি কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু যেটা বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু এপাশে তিন তারিখ থেকে কিন্তু কিছু জায়গা থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং পাঁচ তারিখ অবধি কিন্তু এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে। এবং উড়িষ্যার কাছে কিন্তু যেটি বলা হচ্ছে আজ এবং আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু তিন তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে এক থেকে দুই জায়গাতে। এবং এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আন্দামানের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া কিন্তু পাঁচ তারিখ অবধি থাকছে এবং নিকোবরে কিন্তু বলা হচ্ছে এক থেকে দুই জায়গায় বৃষ্টি কিন্তু মোটামুটি পাঁচ তারিখ অবধি থাকছে আজ থেকে। এবং এপাশে রাত্রিরের তাপমাত্রাতে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী পাঁচ দিনে নেই, এখানে দেখা যাচ্ছে যেটা। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি আপডেটে, এখানে কিন্তু উত্তরবঙ্গের কাছে দু তারিখ অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকছে। বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো আবহাওয়া কিন্তু থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার অবধি, যেটা এক থেকে দুই জায়গায় থাকতে পারে দার্জিলিং এবং কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর, যেটা আগামীকাল থাকছে। এবং এপাশে তিন তারিখে গিয়ে যেটা বজ্রঝড় বৃষ্টি এবং তার সাথে বজ্র বিদ্যুৎ এবং বায়ুর গাস্টিং থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, এটা কিন্তু শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের উপর থাকতে পারে। এরপরে যেটি বলা হচ্ছে সিকিমের কাছে আমরা কিন্তু আজ তেমন কোনো সতর্কবার্তা পাচ্ছি না, উত্তরবঙ্গেও কিন্তু নেই। এবং তবে আগামীকাল কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে, তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা তিন ও চার তারিখ সিকিমের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু সরি দুই ও তিন লক্ষ্য করতে পারছি, তিন এবং চার সরি চার এবং পাঁচ থেকে কিন্তু আমরা এপাশে সিকিমের কাছে কোনো ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি না। এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে তিন এবং চার তারিখ কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে, আগামীকালের মতনই যেমন দিয়েছিল তেমনই কিন্তু থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটাও কিন্তু থাকতে পারে। গতকাল কিন্তু এরকম কিছু বলা হয়নি যে বায়ুর ঝাপটা ছিল, তবে আজ কিন্তু বলা হচ্ছে যে ঝোড়ো আবহাওয়া কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকতে পারে। এবং এরপরে বিহারের কাছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল থেকে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন তারিখের ক্ষেত্রে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ঝোড়ো আবহাওয়া সতর্কবার্তা থাকছে এবং আমরা তেমন কোনো আর ওয়ার্নিং কিন্তু পাচ্ছি না। চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি একটি নিম্নচাপ ক্ষেত্র রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের কাছে, ঝাড়খণ্ডের কাছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে তিন তারিখ এবং চার তারিখের দিকে। তো তিন তারিখের দিকে যে পরিবর্তনটা ঘটেছে এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, তিন তারিখ রাত্রিবেলার দিকে কিন্তু হালকাভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে। এবং চার তারিখের দিকটাতে গিয়ে কিন্তু সেটি ক্রমশ প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গে ভালোভাবে, যেটা তিন তারিখের দিকে যে জায়গাগুলিতে আমরা লক্ষ্য করতে পারছি এপাশে দুমকা এবং এপাশে আমরাপাড়া এবং হাসদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বৃষ্টি। এবং তারপরে চার তারিখের দিকে রাত্রিবেলার দিকে ভোর তিনটের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে বাংলাদেশের বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে, সরি আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে জঙ্গিপুর এবং তার সাথে ধুলিয়ান এবং এপাশে আমরাপাড়া এবং রামপুরহাট, দুমকা এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের নবাবগঞ্জ, গোমস্তাপুর এবং মোহনপুরের দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি ভোরবেলার দিকটাতে থাকতে পারে। তবে সকালবেলার দিকটাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে মুরারাই এবং জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে সকাল সাতটার দিকে। এবং তারপরে কিন্তু এপাশে বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া এবং মোহনপুর, মুন্ডমালা এবং নবাবগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের মেহেরপুরের উপর থাকছে, আমাদের পশ্চিমবঙ্গের কাটোয়া এবং তারই সাথে কিন্তু এপাশে যেমন বিভিন্ন জায়গা মঙ্গলকোট এবং গুসকরা, বোলপুর এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে একদম হালকা ধরনের বৃষ্টি। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে।
আবারও গিয়ে কিন্তু এরপরে যদি আমরা দেখি, এপাশে দেখলে কিন্তু আমরা দেখতে পাবো সাত তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টি আসছে। এই দেখুন সাত তারিখ থেকে কিন্তু নতুন করে বৃষ্টি আসছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। এপাশে কিন্তু নলহাটি এবং দুমকা, তার সাথে রামপুরহাট, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে সাত তারিখের দিকে এবং ক্রমশ সেটাই কিন্তু আট তারিখে গিয়ে একটু বাড়বে বৃষ্টিটা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আট তারিখের দিকে কিন্তু এপাশে কাটোয়া, দুর্গাপুর এবং বর্ধমান, তার সাথে বাঁকুড়া এবং সিউড়ি, এপাশে পুরুলিয়ার জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে ঘন বজ্রবিদ্যুৎ কিন্তু থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা ক্রমশ পূর্ব দিকে সরে আসছে, যার জেরে কিন্তু আমরা এপাশে কৃষ্ণনগর এবং তার সাথে কিন্তু শান্তিপুর, তার সাথে কাটোয়া, বোলপুর এবং বেলডাঙ্গা, করিমপুর এবং এপাশে বহরমপুর, দমকল এবং এপাশে দুর্গাপুরের সাইডটাতে, আসানসোলের সাইডটাতেও কিন্তু বৃষ্টি হতে পারে। এবং এপাশে দাম বাংলাদেশের দামোদা, বালিয়াকান্দি এবং ফরিদপুর, মাগুরা এবং ফরিদপুর, তার সাথে ঢাকা এবং কুমিল্লার কাছে একদমই চলে যাচ্ছে, যেমন মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এবং এপাশে শিবচর, মুকসুদপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে শিবালয়, তার সাথে পাংশা এবং পাবনা, ভেড়ামারা এবং লালপুর, এপাশে ভাঙ্গুড়া, এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে আট তারিখ সকালবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে, বিচ্ছিন্নভাবে কিন্তু কমে যাচ্ছে। এরপরে তেমনভাবে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি না। তো একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে, আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে দেখতে পাচ্ছি যে আমাদের কাটোয়া এবং তার সাথে কৃষ্ণনগর এবং এপাশে বেলডাঙ্গা এবং বোলপুর, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় আট থেকে দশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে যদি আমরা পরের পাঁচ দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র এপাশে নলহাটি, দুমকা এবং দেওঘরের দিকটাতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু তেমনভাবে বাংলাদেশের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। পরের দশ দিনে যদি দেখি আমরা সাত আট তারিখের দিকে যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টিটার পরিমাণটাই কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে কাটোয়া, বোলপুর এবং এপাশে বেলডাঙ্গা, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এইসব জায়গাগুলিতে কিন্তু পাঁচ থেকে ছয় এমএম বৃষ্টি থাকতে পারে। তো তেমনভাবে কিন্তু এপাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না বর্তমানে। দক্ষিণবঙ্গে একদমই হালকা ধরনের বৃষ্টি হবে, তবে বৃষ্টি কিন্তু হবে যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। তবে পরিবর্তনও কিন্তু ঘটতে পারে, বৃষ্টি নাও হতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন কিন্তু ঘটতে থাকবে। তো আমরা চলে আসবো তাপমাত্রার দিকে, একবার দেখে নেবো যে আগামী দশ দিনে তাপমাত্রার কতটা পরিবর্তন ঘটতে পারে। তো আমরা যদি চলে আসি সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কলকাতার দিকটা থেকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রিতে নেমে আসছে এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রিতে থাকছে মোটামুটি। এপাশে উত্তরবঙ্গের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেরো ডিগ্রি ষোলো ডিগ্রি যথাক্রমে থাকছে আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে, এবং তারই সাথে বাংলাদেশের রংপুরের সাইডটাতে কিন্তু আমরা উত্তরভাগে দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো এবং এপাশে তেরো ডিগ্রিতেও কিন্তু কোনো কোনো জায়গায় থাকছে। তারপরে যদি আমরা চলে আসি সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা এপাশে লক্ষ্য করতে পারছি মোটামুটি দুপুরবেলার দিকে কিন্তু এপাশে লক্ষ্য করা যাচ্ছে প্রায় বত্রিশ ডিগ্রি একত্রিশ ডিগ্রি আমাদের বাংলাদেশের দিকটাতে তাপমাত্রা থাকছে এবং এপাশে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে বত্রিশ ডিগ্রি থাকছে এবং কলকাতার দিকটাতে একত্রিশ ডিগ্রি এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু তিরিশ ডিগ্রির কাছাকাছি থাকছে এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু সাতাশ আঠাশ ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে যদি আমরা দেখি আজকে সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কতটা পরিবর্তন থাকছে। তো আজকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আঠেরো ডিগ্রিতে ছিল আমাদের কলকাতার সাইডে এবং বাংলাদেশের দিকে কিন্তু ষোলো ডিগ্রিতে ছিল এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু সতেরো ডিগ্রি পনেরো ডিগ্রিতে ছিল। তো এরপরে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে আজকে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবারে সাতাশ সাতাশ ডিগ্রি কিন্তু থাকছে যথাক্রমে আমাদের উত্তরবঙ্গের তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তাপমাত্রা একত্রিশ ডিগ্রিতে থাকছে এবং এর পাশাপাশি কিন্তু আমরা বাংলাদেশের দিকটাতে কিন্তু উনত্রিশ তিরিশ ডিগ্রিতে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এর থেকে দশ দিন পরে কিন্তু মোটামুটি তাপমাত্রা এক ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।